বাংলার মেগাস্টার Shakib khan এর দুষ্টু কোকিল গানের সমালোচনা করলেন ওপার বাংলার শ্রাবন্তী চ্যাটার্জী। এই মেয়ে এত ছোট পোশাক দেখে শ্রাবন্তী একটি টিভি শোতে বলেন, কি করবেন বলেন, তাদেরও তো সংসার চালাতে হয় এসব কাজ করে। কিন্তু মিমি এতটা নিচে নামবে সেটা জানা ছিল না কারোরই। টাকার জন্য মানুষ কতটা নিচে নামতে পারে তার জলজন্ত উদাহরণ মিমি চক্রবর্তী। সাকিবের তুফান যেমন বাংলাদেশের ব্যবসা সফল সিনেমা হয়েছে, কিন্তু তেমন সুবিধা করতে পারেনি কলকাতা। তুফানের পরিচালক রায়হান রাফি মিমি চক্রবর্তীকে তুফান সিনেমায় নেওয়ার কারণ হিসাবে ধারণা করা যাচ্ছে যে তুফান যেন কলকাতায় ব্যবসা সফল সিনেমা হয়, কিন্তু সেই Shakib khan এর তুফান ডিগবাজি দিয়ে দুই দিনের মধ্যে কলকাতায় প্রতিটা সিনেমা হল ফাঁকা যাচ্ছে, এমনই কয়েকটি ভিডিও এখন সোশ্যাল মিডিয়া আলোড়ন সৃষ্টি করেছে। শ্রাবন্তী মিমির বিষয় নিয়ে আরো বলেন যে দুষ্টু কোকিল গান এমনিতে ভাইরাল হয়ে যেত, যেহেতু সেই সিনেমার বাংলা সিনেমার ইন্ডাস্ট্রির একজন বাঘ রয়েছে, সেই বাঘ হলো মেগাস্টার Shakib khan. কিন্তু এতটা নোংরা পোশাক নিয়ে দুষ্টু কোকিল গানের অভিনয় করার কোনো মানে হয় না। শ্রাবন্তী শেষে বলেন, মিমি চক্রবর্তী একজন মূল্যবান আর্টিস্ট, আমি যতটুকু জানি তার সেই সাধারণ নলেজটুকু আছে যে নিজের ইজ্জত হেফাজত না করে টাকা ইনকাম করা যাবে না, কিন্তু তারপরেও সে এমন একটি পোশাক কেন যে অভিনয় করলো আমার বুঝে আসে না। ডিরেক্টর চাইলেই যে সবকিছু খুলে নাচতে হবে বিষয়টা কিন্তু এমন নয়। নিজের ইচ্ছের বাইরে ডিরেক্টরের এমন পোশাক পরাতে পারবে না, এটা শিল্পী সমিতিতে সুন্দর করে লেখা আছে। তাই আমি তুফানের ডিরেক্টরকে দোষ দিব না। অনেক সিনেমা ভক্ত বলেন ইন্ডিয়ান সিনেমা এর চেয়ে আরো কম পোশাক পরে, কিন্তু আপনারা পরলে দোষ কি সেই সব ফ্যানদেরকে বলতে চাই, আপনারা ভুলে যাবেন না তাদের কালচার আলাদা আর আমাদের কালচার একদম ভিন্ন। এই বলে শ্রাবন্তীর কথা শেষ করলে। প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার মন্তব্য কি তা নিশ্চয় কমেন্ট করতে ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।